আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তৃতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা গণিত বইয়ের ৭৭ পৃষ্ঠার ১৩ নং অঙ্কের সমাধান করব। তো চলো আমরা দেখি। ১৩ নংয়ের প্রশ্নটা খেয়াল করো, এখানে কি লেখা আছে? একটি শ্রেণীতে ৪৫ জন শিক্ষার্থী আছে, প্রতি বেঞ্চে ৩ জন করে শিক্ষার্থী বসতে পারে, তাদের বসার জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? তো এখানে শিক্ষার্থী কতজন আছে? ৪৫ জন। একটি বেঞ্চে মানে প্রতি বেঞ্চে মানে একটি বেঞ্চে, ঠিক আছে? তো একটি বেঞ্চে কয়জন বসে? ৩ জন। অর্থাৎ এই যে ৪৫ জন শিক্ষার্থী আছে, ওদের থেকে 3 3 করে নিয়ে নিয়ে একটি বেঞ্চে বসানো হবে। ৩ জন করে নিয়ে নিয়ে একটি বেঞ্চে বসানো হবে। অর্থাৎ এই সংখ্যাটিকে আমি যদি ৩ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু কয়টি বেঞ্চ পাবো সেটা আমরা পেয়ে যাব, তাই না? তো অর্থাৎ আমাদের এই অঙ্কটা হচ্ছে ভাগের অঙ্ক। তো আমরা সমাধানটা কিভাবে করব? আমরা এই পাশে লিখব ১৩ নং। আমাদের শিক্ষার্থী কতজন আছে? ৪৫ জন। শিক্ষার্থী কতজন আছে? শিক্ষার্থী আছে ৪৫ জন। ৪৫ জন। এখন আমাদের প্রতি বেঞ্চে কয়জন করে বসে? প্রতি বেঞ্চে ৩ জন করে শিক্ষার্থী বসে। তো এটা আমরা এখন লিখব, প্রতি বেঞ্চে মানে হচ্ছে একটি বেঞ্চে, একটি বেঞ্চে শিক্ষার্থী বসে কতজন? একটি বেঞ্চে শিক্ষার্থী কতজন বসে? ৩ জন। এখন বলেছে যে তাদের বসার জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে। তো আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে, তাই না? কতটি বেঞ্চ প্রয়োজন সেটা বের করতে হলে ভাগ করতে হবে। সুতরাং বেঞ্চ প্রয়োজন ৪৫ ভাগ ৩ টি। এখন এই ভাগটুকু করতে গেলে আমাদের সাইড একটু রাফ করতে হবে। দেখো আমরা পাশে একটু রাফ করছি। আমরা এখানে কাকে ভাগ করব? ৪৫কে ভাগ করব। কত দিয়ে ভাগ করব? ৩ দিয়ে ভাগ করব। এখন ৩ কয়টা অঙ্ক? একটা অঙ্ক। এখানে দুইটা অঙ্ক আছে। প্রথমে এটা যেহেতু একটা অঙ্ক, প্রথমে আমি একটা অঙ্ক নিয়েই কাজটা করব। যদি একটা অঙ্ক ছোট হয়ে যায় সেক্ষেত্রে অন্য কথা, প্রথমে এখানে একটা অঙ্ক নিয়ে কাজ করতে হবে।
তো এখানে 3, তিনের নামটা পড়তে হবে। দেখো তো 3 যদি একবার নিই 3 একে 3, 3 দুইবার নিলে 3 দুগুণে 6। এখানে 4 আছে, 6 তো বড় হয়ে যাচ্ছে, তাহলে 3কে দুইবার নিতে হবে না। 3কে কয়বার নিতে পারবো আমরা? একবার নিতে পারবো। 3 একে 3, 3কে আমরা কয়বার নিয়েছি? একবার। 3 একে 3। এবার বিয়োগ করতে হবে, 4 থেকে 3 বিয়োগ করলে থাকে 1। আর এখানে যে 5 আছে সেই 5কে কিন্তু এখন আমরা ভাগ করিনি, তাহলে 5কে ভাগ করার জন্য এখানে 5কে নামাতে হবে। এই 5কে নামালাম, এখন সংখ্যাটি কত হলো? 15। এখন 3-এর নামটা পড়তে হবে। দেখো তো 3-এর নামটা পড়লে কতবারে আমরা 15 পাই? 3কে একবার নিলে 3 একে 3, 3কে দুইবার নিলে 3 দুগুণে 6, এরপর 3কে তিনবার নিলে 3 তিরিকে 9, তারপর 3 চারা 12, 3 পাঁচা 15। অর্থাৎ 3কে আমি পাঁচবার নিয়েছি, পাঁচবার নিলে কত পাচ্ছি? 15। 15 সাথে 15 মিলে যাচ্ছে, তাই আমি 3কে কতবার নিতে পেরেছি? পাঁচবার। 3 পাঁচা 15, 15 থেকে 15 বিয়োগ করলে এবার 0 পাই। এখানে ভাগফল কত? 15। অর্থাৎ আমাদের কতটি বেঞ্চের প্রয়োজন হবে? 15টি। আমরা উত্তর কত পেয়েছি? আমরা উত্তর পেয়েছি 15টি। উত্তর লিখতে হবে একদম শেষে 15টি। খেয়াল করো আমাদের কিন্তু প্রশ্নের উত্তরটা সলভ করা শেষ। শিক্ষার্থী আছে 45 জন, একটি বেঞ্চে শিক্ষার্থী বসে 3 জন, বেঞ্চ প্রয়োজন হয়েছে 45 জন শিক্ষার্থীকে আমি 3 দিয়ে ভাগ করেছি। আমরা ফলাফল পেয়েছি 15, অর্থাৎ বেঞ্চ প্রয়োজন হবে হচ্ছে 15টি। আজকে এ পর্যন্তই, আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। তোমাদের নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।